পেটের মধ্যে সন্তান নিয়ে গো মা তুমি তোমার সন্তানটাকে নষ্ট করিও না খারাপ তুমি বানাইও না অভদ্র তুমি বানায়ও না তুমি তোমার সন্তানটাকে ফেটের মধ্যে আমানত দিয়েছেন না আমার আল্লাহ আমানত নামক নিয়ে আমতটা তুমি পাওয়ার পরে সন্তানটাকে নিয়ে তুমি কিরণ ছবি দেখিও না বেহায় আপনা বেলাল ছবি দেখিও না যখন ওই সময় পাও তাসপিটা হাতের মধ্যে লইয়া আল্লাহ পাকের তাসপি নামটা উচ্চারণ করো যখন সময় পাই উজুটা কইরা সুরাইয়া তেলা তেলাওয়াত করো যখন সময় পাও তুমি সুরাই ইউসুফ তেলাওয়াত কর এক কিতাবের মধ্যে দেখলাম যদি কোনো মা তার সন্তানটাকে পেটের মধ্যে নিয়া সোরায় ইউসুফ তেলা আওয়াত করে আল্লাহ তাআলা ইউসুফের বরকতে আল্লাহ তার সন্তানটাকে সুন্দর বানায়া দেন সুফহার আল্লাহ এরকমভাবে আরো লেখা আছে কোন মহিলা যদি তার পেটের মধ্যে সন্তান নিয়া। সহর আয়ে মরিয়ম তেলাওয়াত করে মরিয়ম তেলাআওয়াত করার দ্বারা ওই সন্তানটা হজরতে মরিয়মের মতন ধৈর্যশীল হবে অটল অবিচল হবে সবরকারী হবে এমন সবরকারী সন্তান বড় হওয়ার পরে বাবার দিকে এরকমভাবে বাঁকা নজরে তাকাইবে না মায়ের দিকে বাঁকা নজরে তাকাইবে না কেন তাকাইবে না কারণ ওই ফেটের মধ্যে যে আসরটা পড়ছে বড় হওয়ার পরে সেই বাস্তবতা তার মা আর বাবার সামনে সে প্রকাশ করতেছে কখনো মাকে গালি দিবে দূরের কথা মাকে দমক দিবে দূরের কথা মায়ের দিকে বাঁকা নজরে তাকায় না মা বলছে কানের মধ্যে বসে থাকো সন্তানের কানের মধ্যে বসে থাকে মা বলছে আজকে তুমি এ কানের মধ্যে যেতে পারবে না করিজার টুকরো সন্তানে কানের মধ্যে বসে থাকে কোথাও যায় না একটা যুবক মানুষ বিবাহ করবে বিবাহ করার সময় তার কিছু দায়িত্ব আছে তুমি যে বিবাহ করবা বিবাহের মাধ্যমে সন্তান পাইবা সন্তান তোমাকে আব্বা আব্বা বলে ডাকবে তুমি বাবা হিসাবে তোমার কিছু দায়িত্ব আছে ও যুবক যুবতী বোনেরা তোমরা শুনে রাখো আল্লাহর পায়গাম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি বলেন ওই যুবকের কাছে যেই সন্তান দুনিয়াতে আসে নাই আসবে ওই সন্তান আসার আগে আগে তার ওই যুবক বাবার কাছে সন্তানের কিছু পাওনা আছে এক নাম্বারের পাওনাটা হলো ওই যুবক যেন তার একজন আল্লাহ ওয়ালি মা নির্বাচিত করে দিনদারিনী মা নির্বাচিত করে ওই যুবকটা যখন বিবাহ করবে বিবাহ করার সময় এমন আল্লাহ ওয়ালি নির্বাচিত করবে যেই আল্লাহ ওয়ালি বান্দি পর পুরুষের সামনে যায় না যেই আল্লাহ ওয়ালি বান্দি কোনো দিন এরকম ভাবে পর পুরুষের সঙ্গে কথা বলে না যেই আল্লাহ ওয়ালি বান্দি পর্দা লঙ্ঘন করে না যেই আল্লাহ ওয়ালি বান্দি এরকম ভাবে নামাজি আল্লাহ পরহেজগার দিনদার আল্লাহ এমন আল্লাহ ওয়ালি একটা মা তার বাবা যখন তার সন্তানকে উপহার দিবে ওই সন্তান বড় হওয়ার পরে মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করতে পারে আজকে তো আমরা যুবক মানুষ বিবাহ করার সময় পর্দা তালাশ করি না মেয়েটা কোরআন তেলাওয়াত করতে পারে কিনা সেটা তালাশ করি না আগে দেখি যে এই পরিমাণ আছে নি কি দেখি সম্পদের ঘাটটি আসিনি সেটা আগে দেখি এরপরে দেখি সেটা সুন্দর কিনা এরকম ভাবে সুন্দর হইত এলাকার মানুষ রাস্তা দিয়ে হাঁটলে হইত না বা ঠিক আছে ও একটা বউ বিয়া করছে আমাদের হবিগঞ্জের এই আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারা কাতুম ছোট্ট একটা কথা বলতেন যে এই ব্যক্তিটা হলো সবচাইতে বড় ব্যাকর ওনার বাসায় উনি বলেন ব্যাগ কল যে লক্ষ্য টেকা দিয়া তার ইস্ত্রিৰে সাজাইলো আর সাজাইয়া মাগনা মানুষে দেখাইলো এর চাইতে ব্যাগ কল দৌলতপুর এলাকা দাঁড় আছেনি আর একটু জোরে কন্যা আছেনি মা মাগ না দেখায় মানসে লাক ঠেকাই দেখে দেখে আর এ লাক তার ইস্ত্রিৰে পৰাইলো স্বর্ণ পৰাইলো অলঙ্কাৰ পৰাইলো সুন্দর শাড়ি পৰাইল সব কিছু পড়াইয়া মিৰপুৰ বাজারৰ শাড়ি দিল দেখ আর মানসে দেখলো টেকা লাগছেনি দেখতে মাগনা দেখছে এর চাইতে ব্যাকল আর কেউ হতে পারে এমন ব্যাকল কি তা মনে করেন বাবু বল তানা দাসে নাই না না ওইতেই পারে না বাপরে বাপ বিদেশ থেকে আই কইব আও এত দিন তো তার সমস্যা নাই একদিন গুরি লাই আরেকদিন গুরি লাই আর এমন ভাবে পারফিউম মারে বাবারে বাবা শৈলের গ্রাম দেখা যায় সাইটে ডাইনে বামে সামনে ফিসতে যা আছিল সবাই কই ও মনে হয় বিদেশির বই যে গ্রাম লাগাইছে শুনছি নিজের খানে শোনার জন্য বলতেছি এরকম হইনি না হয় না এজন্য একজন যুবক যখন বিবাহ করবে বিবাহ করার আগে ওই মাটা নির্বাচিত করতে হবে যেই মাটা কখনো বেপরদা হয় না কখনো সে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে না কোরআন তেলাওয়াত করতে পারে দিন দার আল্লাহ ওয়ালি হতে পারে এমন আল্লাহ ওয়ালি যখন একটা যুবক বিবাহ করবে বিবাহ করার পরে তার গর্বে যখন সন্তান আসবে মহিলার গর্বে সন্তান আসবে কি আসবে না সন্তান দেওয়ার মালিক কে আরেকটু জোরে বলেন আমার আল্লাহ সন্তান দেওয়ার মালিক মনে করেন তার পেটের মধ্যে সন্তান চলে আসলো দৌলতপুরের মহিলা হক বাহুবলের মহিলা অথবা মিরপুর এলাকার মহিলা হক দেখবেন কিছু কিছু মহিলা আছে তার স্বামী ছাব্বিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি টিভি কিনা দেয় হয় আমার স্ত্রীটা গড়ে একা একা থাকবো এই তো সময় যাইত না মাত্র দুই মাস হয়েছে প্রেগনেট হয়েছে তারে টিভি কিনা দিছে এই চেনল দেখবার ভাল লাগি আছে নি জোরে আপনারা মনে হয় রাগ নানি উচিত কথা কই দাসি মনে হয় লাগে নাকি দা বড় বড় আচ্ছা মোবাইলও দাই দাসি পরে টিভি তো আগে লাগায় তো ওপেন মোবাইল তো অনেক সময় দর্তে ধরতে আর বালা লাগে না অনেক সময় ধরতে ধরতে আর বালা লাগে না টিভি তো ওয়াল ও ফিট কইরা দিছে আর বেটা গেছে বাজারও বাজার করত অথবা ব্যবসা করত আর দুই মাসের বাচ্চা পেটো লইছে তিন মাসের বাচ্চা পেটো লইছে চার মাসের বাচ্চা পেটো লইছে মনে করেন দশ মাস অথবা নয় মাসের বাচ্চা পেটো লইয়া ও ঘুমাইয়া ঘুমাইয়া দেখতাছে একটার পর একটা চ্যানেল দেখে একটার পর একটা চ্যানেল দেখে এই বাচ্চা বাড়িয়া ওই যে রূপের মাইয়ার গান শুনলো বাড়িয়া তো রূপের মাইয়ার গান হয়ে গেইব না তার মুখে জানলার নাম আম গাছে যেরকম ভাবে কোনো দিন জাম আসে না কাটল গাছে যেরকম ভাবে আম আসে না এমন নাফরমান বান্দির পেট থেকে আল্লাহওয়ালা সন্তানও আসতে পারে এজন্য আপনার সন্তান যা আপনার সঙ্গে বালো ব্যবহার করবে সন্তানকে আপনি উপহার দেন ওয়ালি একটা মা যেই আল্লাহ ওয়ালি মাটা পেটের ভিতরে সন্তান নিয়া পেটের মধ্যে সন্তান নিয়া কি করবে আল্লাহর কালাম তেলাওয়াত করবে তেলাওয়াতের বরকত ওই পেটের সন্তানের মধ্যে আসর পড়বে ওই সন্তানটা যখন ভূমিষ্ঠ করবে ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথম ওই সন্তানের জবান দিয়া আসবে কার নাম আর একটু জোরে বলেন কার নাম এজন্য পেটের মধ্যে সন্তান নিয়ে গো মা তুমি তোমার সন্তানটাকে নষ্ট করিও না খারাপ তুমি বানায় না অবদ্র তুমি বানায়ও না তুমি তোমার সন্তানটাকে ফেটের মধ্যে আমানত দিয়েছেন না আমার আল্লাহ আমানত নামক নিয়ে আমতটা তুমি পাওয়ার পরে সন্তানটাকে নিয়ে তুমি কিরণ মালার ছবি দেখিও না বেহায় আপনা বেলাল ছবি দেখিও না যখন ওই সময় পাও তাসপিটা হাতের মধ্যে লইয়া আল্লাহ পাকের তাসপি নামটা উচ্চারণ কর যখন সময় পায় উজুটা কইরা সুরাইয়া সিনটা তেলাওয়াত কর যখন সময় পাও তুমি সুরাই ইউসুফ তেলাওয়াত কর এক কিতাবের মধ্যে দেখলাম যদি কোন মা তার সন্তানটাকে পেটের মধ্যে নিয়া সোহরাই ইউসুফ তেলা আওয়াত করে আল্লাহ তাআলা ইউসুফের বরকতে আল্লাহ তার সন্তানটাকে সুন্দর বানায়া দেন সুবহার আল্লাহ এরকমভাবে আরো লেখা আছে কোন মহিলা যদি তার পেটের মধ্যে সন্তান নিয়া। সহর আয়ে মরিয়ম তেলাআওয়াত করে মরিয়ম তেলাওয়াত করার দ্বারা ওই সন্তানটা হজরতে মরিয়মের মতন দৈর্যশীল হবে অটল অবিচল হবে সবরকারী হবে এমন সবরকারী সন্তান বড় হওয়ার পরে বাবার দিকে এরকম ভাবে বাঁকা নজরে তাকাইবে না মায়ের দিকে বাঁকা নজরে তাকাইবে না কেন তাকাইবে না কারণ ওই পেটের মধ্যে যে আসরটা পড়ছে বড় হওয়ার পরে সেই বাস্তবতা তার মা আর বাবার সামনে সে প্রকাশ করতেছে কখনো মাকে গালি দিবে দূরের কথা মাকে দমক দিবে দূরের কথা মায়ের দিকে বাঁকা নজরে তাকায় না মা বলছে কানের মধ্যে বসে থাকো সন্তানের কানের মধ্যে বসে থাকে মা বলছে আজকে তুমি কানের মধ্যে যেতে পারবা না করি যারা টুকরো সন্তানের কানের মধ্যে বসে থাকে কোথাও যায় না আবার এমনও সন্তান আছে বাবা বলছে আজকে যাইস না এক হয় যাই মুই তো আসেনি আসেনি তখন বাবা কান্দে বাবা লদিরা কান্দে আর কইস এই সন্তানের লেগে কত কষ্ট করলাম আজকে দেখা যায় আমার সন্তান আমার কথা শুনে না ও মসজিদের ইমাম সাহেব একটা ফু বাস্তব নয় বাস্তব ও মসজিদের ইমাম সাহেব হুজুর দৌলতপুর মাদ্রাসার মুহতামিম সাহেব আমার সন্তান তো আমার কথা শুনে না তুমি একটা ব্যবস্থা করে দাও তাবিজ তোমার দিয়ে আমার সন্তান বানিয়ে আমার আয়াতে আনা যায় এমন একটা ব্যবস্থা করো এখন খানলে কি আর খামুই এজন্য পাকের মধ্যে এসেছে সন্তানকে এক নম্বর হাদিসে আল্লাহ আলী উপহার দিতে হবে দুই নম্বরে পেটের মধ্যে থাকা অবস্থায় আপনার স্ত্রী যাতে খারাপ বেহায়াপনা বেলালাপনার দিকে না যাইতে পারে দিক থেকে আপনি ফিরায় রাখতে হবে তিন নম্বর হলো আল্লাহর মুহাম্মাদুর মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম বলেন আপনার কলিজার টুকরা সন্তানটা যখন ভূমিষ্ঠ হবে ভূমিষ্ঠ হওয়ার পরে তার ডান কানের মধ্যে আসান দিবে বাম কানের মধ্যে একামত দিবে আজকে দেখা যায় ওই ক্লিনিকের মধ্যে জন্মগ্রহণ করছে আজানও দেয় না একামতও দেয় না এক সপ্তাহ পরে দেখা যায় বাড়িত লইয়ায় আজানও দিছে না একামতও দিছে না মার বাবার সেই দায়িত্ব পালন না করার কারণে শয়তান আসর করছে ওই সন্তান ওই সন্তানের শরীরের মধ্যে শয়তানের প্রভাব থাকার কারণে বড় হওয়ার পরে মা আর বাবার বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে কোরআনের বিরুদ্ধে কথা বলে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে আল্লাহকে জালিম বলে গালি দেয় আল্লাহর নবীর বে আল্লাহ নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে এমন নামদারি বাবা মুসলমান মা মুসলমান সন্তান আছে না বাবাও মুসলমান মাও মুসলমান বংশের সবাই মুসলমান দেখা যায় হঠাৎ করে একটা সন্তান এরকম ভাবে শিক্ষিত হইয়া আল্লাহর বিরুদ্ধে শাহরিয়ার কবিরের মতন এরকম ভাবে যখন হতাশ হয় তখন মানুষে কই রেব তার বাপ তো মুসলমান আসিল বেটা তার মা তো মুসলমান আছিল তে মুসলমানের করে জন্ম নিয়া এই এই সমস্ত কথা কেন বলে বলে আগে ত্রুটি আছে কি আছে ত্রুটি হয়ে গেছে এই টুটি মুক্ত সন্তান রাখা দরকার আছে না নাই জুড়ে আওয়াজ দিয়া বলুন না নাই চার নাম্বার হলো আপনার কলিজার টুকরা সন্তানটা যখন আপনার স্ত্রী লালন পালন করবে দুধ পান করাবে কষ্ট করে যখন এরকম ভাবে আস্তে আস্তে বড় হতে থাকবে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন ওই সন্তানটা যখন সর্বপ্রথম কথা বলতে শিখতে আরম্ভ করবে কিছু মানুষ দেখা যায় শিকায় কয় আব্বা কো আব্বা কিছু মানুষ শিকায় কয় আম্মা কো আম্মা দাদা খ দাদি খ আকডুম বাগডুম শিখায় কুরারডুম শিখায় কিন্তু আল্লাহর পয়গাম্বর বলেন তোমার কলিজার টুকরা সন্তানটাকে দুনিয়ার কারো নাম না শিখাইয়া আল্লাহর নামটা শিখাও নবীর নামটা শিখাও ইসলামের নামটা শিখাও ওই সন্তান যখন জন্মের পরে কথা বলার পরে আল্লাহর নামটা উচ্চারণ করবে ওই সন্তান কোনোদিন আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না ঠিক কিনা তো দেখা যায় ইসলামের বিরুদ্ধে কথা বলে ওই সমস্ত লোকেরাই যারা মিথ্যা শিক্ষা দেয় তার সন্তানকে যারা মিথ্যা শিক্ষা দেয় তার কলিজার টুকরা সন্তানকে আর সন্তান বড় হইয়া তার কথা তো শুনেই না এমন কি তার বাবা যে রবকে ডাকে এই রবের বিরুদ্ধে ওই সন্তান কথা বলে এমন সন্তান পৃথিবীতে আসে না নাই এজন্য সন্তান বড় হওয়ার পরে কথা বলতে যখন শিখতে আরম্ভ করবে তখন শিখাইব কার নাম আর একটু আসতে বলেন আর একটু জোরে বলেন কার নাম আল্লাহর নাম শিক্ষা দিব এরপরে আল্লাহর এক বলেন ও মুসলমান ওই সন্তানটা বড় হওয়ার পরে তার যখন এরকমভাবে তাকে আল্লাহর নামটা শিক্ষা দিবা ওই সন্তানটা বড় হওয়ার পরে আল্লাহর পরিচয় পাইবে কোরআনের পরিচয় পাইবে দিনের পরিচয় পাইবে ইসলামের পরিচয় পাইবে এইগুলো পরিচয় পাইয়া যখন সন্তানটা বড় হতে থাকবে বড় হতে থাকবে ওই সন্তানটা বড় হওয়ার পরে তার মা বৃদ্ধ হবে তার বাবা বৃদ্ধ হবে মা আর বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে মা আর বাবা বৃদ্ধ হওয়ার পরে ওই সন্তান তার মার বাবার খেদমত করবে মার বাবাকে কখনো কষ্ট দিবে না মার বাবাকে কোনোদিন দমক দিবে না আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন এই কথাগুলো যেই মার বাবা শিখাইবে মানবে আমল করবে সন্তান বড় হবার পরে ওই সন্তানগুলো মার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না ঘোষণা দিয়েছেন একমাত্র কে দুই নম্বরের ফায়সালা হল ওয়াবিলি দৈনিক হিসানা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার কর ও মুসলমান আল্লাহর নবী মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম বলেন হুমা জান্নাত তোমাদের মা বাবা হয় তোমার জন্য জান্নাত না হয় তোমার জন্য জাহান্নাম মা বাবার খেদমত করবা তো জান্নাতে যাইতে পারবা আর মা বাবার খেদমত না কইরা মা বাবার সঙ্গে না ফরমানি করবা মা বাবাকে কষ্ট দিবা তোমার জন্য জাহান্নাম আল্লাহর নবী বলেন ওই বান্দাটা যত বড় আল্লাহওয়ালা হয় না কেন যত বড় দিনদার হয় না কেন মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে তার কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছে না আকাশ জমিনের মধ্যবর্তী জায়গায় তার সমস্ত নেক আমলগুলো জ্বলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না সে তার মার কাছে বাবার কাছে মাফ না চাইবে কমানা না চাইবে যত বড় আল্লাহওয়ালা হয় না কেন কোন এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহর দরবারে পৌঁছবে না অত আমাদের যাদের মার বাবা আছে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই আরেকটু জোরে আওয়াজ দিয়া আছে না নাই এজন্য আমি সব জায়গায় একটা কবিতা বলি আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননী মা যে আমার নয়নের মণি যে আমার নয়নের মণি কিনা আল্লাহর পরে নবী আমার তারপরে মা জনী মাঝে আমার নয়নের মনি মা আমার নয়নের মনি হাজার পৃষ্ঠা ডায়েরি জোরে লেখি যদি কবিতা শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা জরে বলুন ঠিক কিনা মারো কত কষ্ট করেছে কত দুঃখ সহ্য করেছে তারপরেও কলিজার টুকরা সন্তানকে কষ্ট দেয় না আজকে তুমি বড় হওয়ার পরে তুমি কেমন করে তুমি তোমার মা আর বাবাকে দমক দাও তুমি তোমার মা আর বাবাকে কষ্ট দাও তোমার মতন হত বাগা আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না জুড়ে বলুন ঠিক কিনা এক নাম্বারে গোলামি করবো কার আর একটু জুড়ে বলুন কার আল্লাহর গোলামি করব দুই নম্বরে মা আর বাবার খেদমত করব আর মা আর বাবা তার সন্তানের পাওনাগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা যেন ওয়ালা আমাকে ওয়ালা আপনাদের সবাইকে আমল করার তহফিক দান করুন আমিন